তো ভাবে চোদ্দ তারিখ দুনিয়াই আছে, ঠিক না? হুম, কি চোদ্দ তারিখ কোথায় আছে? দুনিয়াই আছে, ঠিক না? জান্নাতে বুঝি নাই, ঠিক না? চোদ্দ তারিখ দুনিয়ায় বৎসরে কয়বার আসে? হ্যাঁ, আর জান্নাতে ডেলি আসবে একশো বার। তো তিনশো পঁয়ষট্টি দিনে কতবার আসবে? হুম, ছত্রিশ হাজার পাঁচশো বার। এক বৎসরে কতবার আসবে? ছত্রিশ হাজার ও তিনশো পঁয়ষট্টি, তো তিনশো, হুম, দুই সংখ্যা উপরে নিয়ে যাও তাহলে কত হয়? আমারটাই ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো বার প্রতি বৎসরে জান্নাতে আসবে চোদ্দ তারিখ। মনে হয় বোঝে নাই। হুম, হয়ে গেছে তো দুই তারিখ আজকে, খালি চোদ্দ তারিখের অপেক্ষা করতেছে কবে আসবে। যদিও চেহারা বলে বারবার সেক খায়। হুম, হাসানের জন্য না, চেহারা বলতেছে যে বারবার সেক খায়, ফুল দিয়েও সেক, হোটেলে খাওয়াইও সেক, আবার পার্সেল দিয়েও সেক। এখন পরীক্ষা করতে পারে যে কলিজাটা বুনা করে দিয়া কি হয়, কিন্তু কলিজা বাইর করে দিলে তো বাঁচবই না, ঠিক না? তখন I dot dot you লেখা দিলেই লাভ কি, ঠিক না? হুম, কে দেখবো, ঠিক না? যে দেখার সেই তো দেখবো না, নাই কোত্থেকে দেখবো, ঠিক না? তো জান্নাতে আসবে ডেলি একশো বার, ওই জান্নাত মিলবে। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে, দশটা শারীরিক গুণ দিবে। আজকে কয়টা? কয়টা? একটা আছে তো আরেকটা নাই, ঠিক না? হুম, ঠিক কন? সত সত্য তো? হ্যাঁ, মাঝে মাঝে বউও বলে তোমার ভিতরে এটা নাই, ঠিক না? না বলে না? হুম, তো পুরা কাউকে দেয় নাই, দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বৎসর বয়সে টুমটুমে ভরা যৌবন। টুমটুমে ভরা বোঝেন কি?
হাত লাগলেই পড়ে যাবে, এরকম যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতা মিয়াতা রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে বেড়া রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে একশো বার। কয়বার? হুজুররা মনে হয় জানে না, ঠিক না? মিয়াতা মাররা, ডেলি একশো বার ব্যবহার করবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ, সিঙ্গার, কি সিঙ্গার বানাবে দাউদ আলাইহিস ইসলামের মতো। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। কি কি মনে হয় বোঝেন নাই? শেভ করার জন্য দেয় নাই, আপনার টাকা খরচ করার জন্য দেয় নাই, জান্নাতে যাওয়ার জন্য দিছে। বিশ্বাস হয় না? তাহলে হাদিস দিতেছি, ইন্নাল্লাহা লায়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে দাড়ি অবস্থায় ইসলাম অবস্থায় একটা দাড়িও যে পাকায় দিল, আল্লাহ বলেন, আল্লাহ রসুল না, হাদিসে কুদসি, আল্লাহ বলেন ওকে দেখলে আমি লজ্জা পাই, শাস্তি দেই না। জামানার মুহাদ্দিসের কাহিনী আছে, মৃত্যুর পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো, কয় দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। কয় দাড়ি দেখায় মানি? আল্লাহর সামনে দাঁড়ানোর পরে জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? তো হাদিস মনে উঠছে, কয় কিচ্ছু আনি নাই, দাড়ি নিয়ে আইছি, দাড়ি। আল্লাহ চেতা গেছে দাড়ি। কয় চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিলকে? জিবরিল কি বলে নাই আমাদের নবীজিকে? নবীজি কি বলে নাই সাহাবাদেরকে? সাহাবারা কি বলে নাই আমাদেরকে? আপনি নাকি দাড়িওয়ালা দেখলে লজ্জা পান, সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন চেতেন কেন? তা আল্লাহ হাসি দিয়া বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে, এই জন্য দুনিয়াতে দাড়ি দিছে, জান্নাতে দাড়ি থাকবে না। জুর দুন দাড়ি নাই, জুর দুন মুস নাই, মুর দুন দাড়ি নাই, মুখালুন, দশটা গুণ দিয়ে জান্নাতে ঢুকাবে।